আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে। আজকে আপনাকে এমন একটা গাছ দিব, যে গাছটা যদি আপনি প্রতিদিন চিবিয়ে খাইতে পারেন, আপনি হাসন রাজার চেয়েও শক্তিশালী পুরুষ হবেন, রাতের বাদশাহ। আপনি যখন এই গাছের শিকড়টা চিবিয়ে খেয়ে আপনার স্ত্রীর কাছে যাবেন, যখন স্ত্রী সঙ্গমে যাবেন, তখন 100% শিওর যে আপনার স্ত্রী আপনাকে বলবে যে আজকে তুমি কি খেয়ে এসেছো, আজকে তো তুমি দেখি পাগল হয়ে গেছো, এত মিনিট আজকে কোথায় পাইলা। কারণ এই গাছের শিকড়টা চিবাইয়া খাইলে আপনি 1 ঘন্টা নিশ্চিত, আপনার দেহে যদি কুলায় 1 ঘন্টা নিশ্চিত। এই গাছটা শুধু আপনারা শিকড়টা তুলে চিবিয়ে খাবেন, এর সাথে কোনো কিছু মেশাতে হবে না। এই গাছটার বিশাল একটা পাওয়ার। বিশ্বাস রাখেন যে এই গাছটা আপনারা 100% পারফর্ম পাবেন এই গাছটার শিকড় থেকে। তো যারা বয়স্ক হয়ে গেছেন, 40-50 ওভার হয়ে গেছে, 60 ওভার হয়ে গেছে, তারাও এই গাছটা খাইতে পারেন। আর যারা মনে করেন যে আমার তো ডায়াবেটিক্স আছে, কোনো সমস্যা নাই, ডায়াবেটিক্স ওয়ালাদেরও কাজ করবে এটা। যাদের ডায়াবেটিক্স আছে তাদেরকেও এই গাছটার শিকড়টা কাজ করবে। এটা আমার কথা না, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত যিনি, যার নাম লোকমান হেকিম। উনি শুধু হেকিম ছিলেন না, উনি একজন নবী ছিলেন। সেই লোকমান হেকিমের বই থেকে আমি আপনাদেরকে এই গাছটা দিচ্ছি। এই গাছটা আপনারা কিভাবে উঠাবেন? এই গাছটা উঠাবেন আপনারা যখন গাছের কাছে যাবেন, যাই বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। এই কথাটা বলে গাছটাকে ধরে নিঃশ্বাসটা বন্ধ করে টেনে উঠাবেন। নিঃশ্বাসটা বন্ধ করে গাছটা টেনে উঠিয়ে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে এর এই যে মূলটা, শিকড় সহ মূলটা কেটে নেবেন। মূলটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিকড়গুলি টেনে ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে খেয়ে নেবেন। মূলটাও চিবিয়ে খাবেন। আপনার একদিনে খাওয়ার দরকার নাই, আপনি কোনো কিছু ফেলবেন না। এর গোড়া থেকে কেটে নিয়ে যা রয়েছে নিচে সবটুকু চিবিয়ে খেয়ে নেবেন। আপনার পাওয়ার আকাশ তুঙ্গে।
কারণ আমি প্রথমেই বলেছি, এই গাছের শিকড় চিবিয়ে খাইলে আপনার গিন্নি প্রথম দিন তো বলবে যে আজকে তুমি কি খেয়েছো, তারপরের দিন সে ভয় পাবে যে আজকে না জানি কত মিনিট চলে। সত্য কথা, বিশ্বাস করতে পারেন, এই কথাটা বিশ্বাস করতে পারেন। আল্লাহ তাআলার দেওয়া এই গাছের এত ক্ষমতা, এত পাওয়ার, এটা বিশাল পাওয়ার। এই গাছটার নাম হচ্ছে মিশ্রি দানা। মিশ্রি দানা গাছ যদি আপনারা না চিনে থাকেন, গাছটা আমি চিনিয়ে দেব, গাছটা ভিডিওতে দিয়ে দিব, আপনাদের কোনো রকমের টেনশন নাই। এই গাছটা আমি অবশ্যই ভিডিওতে দিয়ে দিব, আর সেটা আপনারা অবশ্যই অবশ্যই গাছটা খাবেন। অবশ্যই যারা সুস্থ আছেন তারাও খাবেন, কারণ উপকার হবে। এটা কিন্তু খালি বীর্য বাড়াবে আর বীর্য গাঢ় করবে, বীর্য শক্তিশালী করবে। এটা একটা বিশাল উপকৃত, বিশাল উপকার। আপনার বয়স 20 থেকে 80 পর্যন্ত, 100 পর্যন্ত হয়ে গেছে, সমস্যা নাই। 20 থেকে 100 পর্যন্ত হয়ে গেছে, সমস্যা নাই। প্রত্যেকেই গাছটা সেবন করবেন। আজকে থেকেই, আজকেই আপনি গাছটা খুঁজেন, আজকেই খুঁজে বের করে আজকেই খান, আজকেই টেস্ট করেন। আর টেস্ট করার পরে যদি কাজে না লাগে আপনি আমাকে কমেন্ট করেন যে তোমার কথাগুলি কোনো কাজে লাগলো না। আপনি আমাকে তখন কমেন্ট করবেন, আপনি যা ইচ্ছা কমেন্ট করবেন, আমি কোনো কিছু বাধা নিষেধ করব না। আপনার এই গাছটা আপনি খাবেন, আমি আবারও বলছি গাছটা খাবেন, আবারও বলছি গাছটা খাবেন, কারণ গাছটা বিশাল উপকার, বিশাল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।